আগের ভিডিওতে আমরা দেখেছিলাম পাইথন কি, পাইথন কিভাবে আমরা ফার্স্ট প্রোগ্রাম রান করব, পাইথনে সিনটেক্স কি, সিনটেক্স না দিলে কি হয়, এই সকল ভিডিওটা কিন্তু আমাদের আগের ভিডিওতে হয় ক্লাস ওয়ানে আমরা দেখেছি পাইথনে। আজ ক্লাস টুতে আমরা দেখব কমান্ড কি, সিনটেক্স এবং কমান্ড। কমান্ডকে যদি আমরা বাংলা ভাষায় বলতে চাই তাহলে কমান্ড হচ্ছে যেটাকে আমরা রান করি দু মাস পরে ভুলেও যেতে পারি, এটাকে শর্ট করে লেখা লিখে রাখার নাম হচ্ছে কমান্ড। অ্যাকচুয়ালি ধরো আমরা আজ একটা জিনিস রান করলাম, কাল ভুলে যেতে পারি, সেটাকে কিন্তু আমরা যদি শর্ট করে লিখে রাখি সেটার নাম হচ্ছে কমান্ড। কমান্ড কিন্তু বেসিক্যালি টু টাইপের হয়, একটা সিঙ্গেল লাইন কমান্ড হয়, একটা মাল্টিপল সিঙ্গেল লাইন হিসেবে কমান্ড করতে পারি, একটা মাল্টিপল লাইন হিসেবে কমান্ড করতে পারি। তো সিঙ্গেল লাইন হিসেবে সিঙ্গেল লাইন কমান্ডটা কি সেটা আমরা কী করে বুঝবো, সেটা আমরা পাইচার্মটা খুললাম, ওপেন করলাম। এখানে যদি আমরা লিখি যে আমি নর্মালি লিখলাম বাবু তুমি কোথায় আছো, তাহলে এর আগে যদি আমি হ্যাশ দিই, এটা কিন্তু আমাদের সিঙ্গেল লাইন কমান্ড, অর্থাৎ আমরা এই লাইনে যেটাই লিখবো সেটাই কিন্তু আমাদের কমান্ড হবে, যাই আমি টাইপ করি। কিন্তু যদি আমরা নেক্সট লাইনে করতে যাই তখন কিন্তু আমাদের আর কমান্ড হচ্ছে না, তাহলে মাল তখন সেটা কি মাল্টিপল লাইন হয়ে যাচ্ছে। অর্থাৎ তাহলে কি করতে হবে, তাহলে আমরা এই হ্যাশের জায়গায় যদি সিঙ্গেল কোটেশন দিই, তিনটে সিঙ্গেল কোটেশন দিয়ে দিলাম, সিঙ্গেল কোটেশন ওপেন করলাম। এবারে আমরা নেক্সট যাই লিখবো যেটাই আমরা এই করবো মাল্টিপল লাইন, যেটা পরে আমরা যেটাই আমরা টাইপ করবো, যেটাই আমরা স্টোর করে রাখতে চাইবো, শর্ট করে রাখতে চাইবো, সেটা কিন্তু আমাদের কমান্ড হয়ে যাবে। এটা হচ্ছে মাল্টিপল লাইন কমান্ড। আসলে আমরা কি বুঝলাম যে সিঙ্গেল লাইন কমান্ড এবং মাল্টিপল লাইন কমান্ড কি, কমান্ড কি এবং সিঙ্গেল লাইন এবং মাল্টিপল লাইন কমান্ডটা আমরা তাহলে প্র্যাকটিক্যালি দেখলাম। এবারে নেক্সট যেটা আমরা দেখবো ভেরিয়েবল। ভেরিয়েবল হচ্ছে নেম অফ মেমোরি লোকেশন, যেখানে আমরা বিভিন্ন ভ্যালুকে স্টোর করে রাখতে পারি, বিভিন্ন ডেটা ভ্যালুকে আমরা কি করি মেতে ভেরিয়েবলে স্টোর করে রাখতে পারি, বিভিন্ন ইনফরমেশন বলুন। তাহলে আমরা প্র্যাকটিক্যালি যদি আমরা ভেরিয়েবলটা দেখতে যাই তাহলে ভেরিয়েবলটা কি, কী করে আমরা বুঝবো ভেরিয়েবল কীভাবে স্টোর করে রাখবো আমরা ভেরিয়েবল প্র্যাকটিক্যালি। নাহলে তাহলে আমি এখানে একটা লিখবো, আমি এখানে দিলাম বাবু তুমি কোথায় আছো, এটা লিখলাম। এটা যদি আমরা রান করি স্বাভাবিকই এরর আসবে, কারণ পাইথন তো এটা বুঝবে নি যে বাবু কে, তাহলে পাইথনের ভাষায় আমাদের এই করতে হবে, কিন্তু বাবুর ভিতরে কিন্তু তুমি কোথায় আছো স্টোর হয়ে আছে। তাহলে আমরা যদি এখানে পাইথনের ভাষায় লিখি প্রিন্ট ডাবল কোটেশনের ভিতরে যদি আমরা বাবু লিখি তাহলে কিন্তু আমাদের রান হবে কিন্তু বাবু, বাবু রান হবে। বাবুর ভিতরে কে আছে, বাবুর ভিতরে কি স্টোর করা আছে, তাহলে কিন্তু আমাদের সেটা রান হয়নি। আমরা তাহলে সেটা রান করতে গেলে কিন্তু আমাদের কোটেশনটাকে বা সিনটেক্সটা আমাদের দেওয়া চলবে না। যদি এবারে যদি আমরা রান করি তাহলে আমাদের বাবুর ভিতরে যেটা স্টোর হয়ে আছে তাহলে কিন্তু আমাদের সেটা রান হবে। যেমন আমাদের এখানে বাবুর ভিতরে কি স্টোর আছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাবু, বাবুর ভিতরে যেটা স্টোর করি তুমি কোথায় আছো, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি ভেরিয়েবল। আমরা এখানে যেটা স্টোর করে রাখবো সেটা কিন্তু আমাদের এখান থেকে এ করতে পারবো। আর পরের ভিডিওতে আমাদের দেখাবো কিভাবে আমরা ভেরিয়েবলের পরে কিন্তু স্ট্রিং বিভিন্ন জিনিসগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখাতে যাবো পরের ক্লাসে। Thank you.